জগৎবল্লভপুরের শঙ্করহাটিতে দিনের পর দিন প্রশাসনের নাকের ডগায় চলছে চোলাই মদের ঠেক। গ্রামের পুরুষেরা সেই মদ পান করে বাড়ি গিয়ে স্ত্রী সন্তানদের উপর অত্যাচার চালাচ্ছে। এ ব্যাপারে গ্রামের মহিলারা পুলিশকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তাই সোমবার সকালে চোলাই মদের ঠেকে ব্যাপক ভাঙচুর চালায় মহিলারা। ভাঙচুরের পাশাপাশি মদের ঠেকে আগুনও ধরিয়ে দেয় তারা। তাদের দাবি, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো ফল হচ্ছে না, তাই আজ এই সিদ্ধান্ত। এরপর ঠেক বন্ধ না হলে ভবিষ্যতে আবারও ভাঙচুর চালানো হবে। আর এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন জগৎবল্লভপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
আমাদের ভাতাটা সংসারে পয়সা দেয় না, আর ওরা আমাদের ভাতাতে পয়সা নিয়েছে, আবার উল্টা গাল পাচ্ছে।
ভাঙছে, থামছে না। দিদিতে পুলিশ নেই, জানি না, জানি না।
আরে আমাদের স্বামীরা মদ খাচ্ছে, ওইখানে শুয়ে রেখে দিচ্ছে, তাদের বাড়ি যেতে দিচ্ছে না। আমরা খেতে পাইনি, পান্তা ভাত খেতে পান্তা ভাত খেয়ে।
এইটাকে ভাঙো।
এখানে মদ বিক্রি হয়, ঠিক আছে? বাড়িতে স্বামীরা যায়, গিয়ে মারধর করে, ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, ছেলে পুলে ঘরে দেখে না, ঠিক আছে? আর স্কুল পড়া তার কিছুই দিচ্ছে না। আমরা মেয়েরা কোথা থেকে পাবো? আমরা যা হোক করে লক্ষীর ভান্ডার এই টাকাটা দেয় দিদি, তাই সেই নিয়েই আমরা চালাই, ঠিক আছে? এইটুখানি টাকাতে তাও কি হবে আমাদের? হবে পুরো মাসটা চালাতে হয়।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা চাইছি যে মদটা যেন উঠে যায়। আমরা প্রত্যেক বারবার করি, তাও এরা করে।
আজকে কতগুলো ভাঙচুর করলেন বাড়ি?
তিনটে ঘর করা হয়েছে, কিন্তু এরপরে যদি আরো করে আমরা করবো, ভাঙাভাঙি করবো।
প্রশাসনকে।